ওকে দিন শিক্ষা দেব, কোরআন শিক্ষা দেব, হাদিস শিক্ষা দেব। ওর মাথায় একটা সুন্দর টুপি পরায় দেন, ওর শরীরের মধ্যে একটা পাঞ্জাবি পরায় দেন। এরপরে এই ছেলেটাকে নিয়ে আপনি রাস্তাঘাটে চলেন, আপনি তাকে বলেন যে বাবা, মুরব্বীদের দেখলে সালাম দিবে, তোমার বয়সে বড়দেরকে দেখলে সালাম দিবে, এটা তোমার আঙ্কেল, তাকে সম্মান করবে, তাকে সালাম দিবে, এটা তোমার আন্টি, তাকে দেখলে সম্মান করবে, সালাম দিবে। এভাবে বলবেন, দেখবেন যে সে আস্তে আস্তে তার ভিতরে গুড কোয়ালিটি গুলো আস্তে আস্তে জন্মাবে, ভালো কোয়ালিটি জন্মাবে। কথা বলেন ঠিক কিনা? এভাবে আমরা আমাদের সন্তানদেরকে কি করব? মানুষ করব। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, সলাতের সাথে আমাদের সম্পর্ক রাখতে হবে। যদি সলাতের সাথে আপনার সম্পর্ক না থাকে, who has a relationship with the salah will have a relationship with the paradise. যার সাথে সলাতের সম্পর্ক আছে তার সাথে আল্লাহর জান্নাতের সম্পর্ক আছে। সুবহানাল্লাহ বলেন। কথা কার? আল্লাহর কথা। যার সাথে নামাজের সম্পর্ক আছে তার সাথে আল্লাহর জান্নাতেরও সম্পর্ক আছে। Who has no relationship with the salah will not have a relationship with the paradise. যার সাথে নামাজের সম্পর্ক নাই তার সাথে আল্লাহর জান্নাতেরও কোনো সম্পর্ক থাকবে। কার কথা? আল্লাহর কথা। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো স্পষ্ট বলেই দিয়েছেন, মিফতাহুল জান্নাতি সালাহ। ছোট্ট একটা হাদিস, কিন্তু কত চমৎকার হাদিস। মিফতাহুল জান্নাতি সালাহ, মিফতাহুল মানে চাবি, জান্নাতি সালাহ, জান্নাতের চাবি হচ্ছে সালাত। সুবহানাল্লাহ বলেন। প্রত্যেকটা ঘরের চাবি আছে না নাই? আপনার দোকান আছে, চাবি আছে, আপনার ঘরের চাবি আছে, আপনার ব্যবসা প্রতিষ্ঠানের চাবি আছে, আপনার আলমিরার চাবি আছে, ড্রয়ারের চাবি আছে। এখন চাবি ছাড়া খুলতে পারবেন? পারবেন না। পরকালে আপনি যদি জান্নাতে প্রবেশ করতে চান, জান্নাতে যদি আপনি ঢুকতে চান, অবশ্যই অবশ্যই আপনাকে সালাত আদায় করে দুনিয়া থেকে চাবি নিয়ে ওখানে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? চাবি নিয়ে তারপরে যেতে হবে। সাবধান, চাবি না নিয়ে কেউ যদি ওখানে যান, আল্লাহ তাআলা কিন্তু অপমান অপদস্থ করে জান্নাতের গেট থেকে ফেরেশতাদেরকে বলবেন, ওকে ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে সরিয়ে দাও, জাহান্নামের দিকে নিয়ে যাও। কারণ ওর কাছে চাবি নাই। কি নাই? চাবি নাই। চাবি কি? চাবি কি? নামাজ হচ্ছে চাবি। এই চাবিবিহীন কেউ কিয়ামতের দিকে, আখিরাতের দিকে পাড়ি দিয়েন না, পাড়ি জমিয়েন না। সাবধান, রিকোয়েস্ট করছি, অনুরোধ করছি। সালাত এমন ইবাদত, আল্লাহ তাআলা প্রত্যেক পয়গম্বরের উপরে এই সালাতকে আল্লাহ ফরজ করেছিলেন। সুবহানাল্লাহ। আমি একটু আগেই শুনিয়েছি, এত দামি ইবাদত, একজন পয়গম্বরের উপরে এই সালাতকে আল্লাহ ফরজ করেন নাই। যত পয়গম্বর পৃথিবীতে এসেছেন সকলের উপর আল্লাহ সেজদা ওয়াজিব করেছেন। সুবহানাল্লাহ।
সেজদা এত দামি। শান্তি আপনি কোথায় খোঁজেন? কোথায় আপনি শান্তি খোঁজেন? শান্তি যেখানে আছে সেখানে আপনি যান না। আপনি শান্তি খোঁজেন বাজারে, শান্তি খোঁজেন অফিসে, হাটে ঘাটে মাঠে, এখানে সেখানে, কিন্তু শান্তি যেখানে আছে সেখানে আপনি যান না। শান্তি আছে সেজদার মধ্যে, সুবহানাল্লাহ বলেন। কোন জায়গায়? যখন আপনার দেহটা, আপনার মনটা অশান্তিতে ভরপুর, শান্তি কোথাও পাচ্ছেন না। আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, ওযু করেন, পবিত্র হন, মসজিদে চলে যান, কাউকে না দেখিয়ে সেজদাতে লুটিয়ে পড়েন, মনের দুঃখগুলো, আবেগগুলো, কষ্টগুলো রবকে বলবেন, আপনার ওই সময় স্বর্গীয় শান্তি আল্লাহ আপনাকে দান করবেন, সুবহানাল্লাহ, কোনো সন্দেহ নাই। মাঝে মাঝে সেজদা দিলে আর সেজদা থেকে উঠতে মনে চায় না। যারা নামাজি, যারা প্রকৃত নামাজি, প্রকৃত পক্ষেই যারা সালাত আদায় করে আল্লাহর জন্য, আল্লাহকে ভয় করে, ওদেরকে যদি মেরে জবাই করা হয়, শরীরের মাংস কেটে টুকরা টুকরা করা হয়, তারপরেও কোন নামাজিকে সেজদা থেকে ফেরানো যাবে না। কথা বলেন ঠিক কিনা? ফেরানো যাবে? কোন প্রকৃত নামাজকে হত্যা করলেও সে আল্লাহর কদমে সেজদা দেওয়া থেকে বিরত থাকবে না। কথা বলেন ঠিক কিনা? কারণ হলো সেজদার যেই মজা মমিনরা পেয়েছে, সেজদার যেই মজা মমিনরা পেয়েছে, ইমানদাররা পেয়েছে, নামাজিরা পেয়েছে, ওই মজা তাদেরকে হত্যা করলে ওখান থেকে তারা ফিরে আসবে না। কথা বলেন ঠিক কিনা? আপনি তো সেজদা দেন না বিজায় সেজদার মজা বুঝেন না। মাঝে মাঝে সেজদা দিয়ে বলি যে এত শান্তি লাগে মালিক, মৃত্যুটাও যেন এরকম সময় হয়ে যায় সেজদাতে। বলেন না আল্লাহু আকবার, সবাই বলেন আমিন। আল্লাহ তাআলা কবুল করুক, আল্লাহ তাআলা আমাদের সকলের মৃত্যু সেজদায় দান করুক, সকলে বলেন আমিন। কেন? সেজদাতে গেলে এত প্রশান্তি লাগে, এত ভালো লাগে। সেজদাতে দীর্ঘক্ষণ থাকবেন, আপনার হৃদয়ে প্রশান্তি লাগবে, ভালো লাগবে, তখন আপনার মন চাইবে সেজদা থেকে না উঠতে। তার সেজদাতে যদি দুনিয়াতে ভালো লাগে, হাজারো পেরেশানির মধ্যে আছেন, সেজদায় যাওয়ার পরে আপনার যদি ভালো লাগে, সেজদায় গেলে ভালো লাগে কেন? আল্লাহ তাআলা কোরআনে বলছে ওয়াসজুদ ওয়াক্তারিব, সুবহানাল্লাহ বলেন। কি বলছেন? ওয়াসজুদ ওয়াক্তারিব, সেজদা দাও আমার কাছে চলে আসো। সুবহানাল্লাহ বলেন। সেজদা দাও আমার কাছে চলে আসো, আল্লাহর কাছে যেতে চাই আমরা। কথা বলে তো সেজদা দিলে ভালো লাগবে না কেন? আপনি যখনই সেজদা দিছেন তখন তো আপনি রহমাতের, আল্লাহর রহমাতের কাছে চলে গিয়েছেন, আল্লাহ তাআলার কাছে চলে গিয়েছেন, এই জন্য আপনার ভালো লাগে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু সেজদা দিতে কাদের ভালো লাগে না? যারা এই সেজদায় অভ্যস্ত না, সেজদায় যাহার অভ্যস্ত না, এক সেজদা দিয়েই তারা কি করে উঠে জায়গা, তাড়াহুড়া। শয়তান যাদের পিছনে সব সময় লেগে আছে, সেজদা যখন দিতে যায় তখন ওরে পিছন দিয়া গুঁতো দেয়, দিয়ে কয়, এই তোর ওইদিকে কিছু কাজ বাকি আছে না? কেউ তোর দোকানে তো কেউ নাই, কি নাই তোর দোকানে তো কেউ নাই, আরে দোকানটা খালি রেখেছে, ও চোরে নিয়ে যাইব তো, চোরে নিয়ে যাইব তো, খোঁচাখুচি করতেছে। এবার আপনি যখন সেজদায় যাইবেন, যারা প্র্যাকটিসিং মুসলিম না, যারা নামাজে অভ্যস্ত না, তাদেরকে বিভিন্নভাবে শয়তান খুঁচিয়ে খুঁচিয়ে ওখান থেকে দ্রুত বের করে দেয়। প্রিয় ভাইয়ারা, আমরা সেজদা দেব তো ইনশাআল্লাহ, সেজদায় অভ্যস্ত হব তো? আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক। আমি যে হাদিসটা শুরুতে তেলাওয়াত করেছি, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম হিসাব হবে কিসের? জোরে বলেন, কিসের হিসাব হবে? নামাজের হিসাব হবে। দুনিয়াতে একজন কর্মচারী, অফিসের কর্মচারী, সে অফিসের চাকরি করেন, বস মাঝে মাঝে তার খাতাটাকে চেক করে দেখে যে আমার এই কর্মচারীটা হিসাবটা সঠিকভাবে রাখে কিনা। খাতা উল্টায় উল্টায় দেখে হিসাব নিকাশ সব সত্য, সুন্দরভাবে হিসাব নিকাশ করেছেন, তার প্রতি একটা বিশ্বাস জন্মায়। কথা বলেন ঠিক কিনা? জন্মায় কিনা? আর একজন অফিসার, তার কর্মচারী অসৎ, মাঝে মাঝে খাতা উল্টায় দেখে হিসাব নিকাশ সব উল্টা পাল্টা, এখানে খরচ হয়েছে 500 টাকা, লেখা রাখছে 1500 টাকা। আছে না নাই? আছে না নাই? মাঝে মাঝে গরমিল করছে, উল্টো পাল্টা করছে, ওরে বিশ্বাস করে না। এই প্রথম খাতাটা যখন উল্টাইলো, খাতাটা উল্টায়া যখনই গরমিল দেখলো, দেখে চিন্তা করে অফিসার, এই মাসের হিসাবের মধ্যে আমার এই গোলামটা এত জালিয়াতি করছে, এত জালিয়াতি করছে, না জানি এর আগের মাসগুলোতে কত জালিয়াতি করছে। কথা বলেন ঠিক কিনা? এইবার হিসাবটা কঠিন করে ধরে, কঠিন করে হিসাবটা ধরেন। কথা বলেন ঠিক কিনা? কঠিন করে ধরেন। আর হিসাব যার সহজ হয়ে যায়, স্পষ্ট হয়ে যায়, ক্লিন হয়ে যায়, কোনো সমস্যা নাই, কোনো দুর্নীতি নাই। অফিস প্রথম মাসের হিসাবটা দেখে ক্লিয়ার আছে, দ্বিতীয় মাস তৃতীয় মাস দেখে ঠিক আছে, চতুর্থ মাস পঞ্চম মাস দেখে কোনো দুর্নীতি নাই, ওর প্রতি একটা বিশ্বাস জন্মায়া যায়। তারপরে আর খাতা দেখে না, কারণ হলো ও এত বিশ্বাস্ততা অর্জন করছে যে ও দুর্নীতি করবে না। কথা বলেন ঠিক কিনা? বিশ্বাস করে, তাকে মাঝে মাঝে বোনাসও দেয়। কথা বলেন ঠিক কিনা?
কিয়ামতের ওই কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন দেখবে বান্দার সালাত ঠিক আছে, সালাত ঠিক আছে, ফজরের সময় ফজর ঠিক আছে, জোহরের সময় জোহর ঠিক আছে, আসরের সময় আসর ঠিক আছে, মাগরিবের সময় মাগরিব ঠিক আছে, এশার সময় এশা ঠিক আছে, সব ঠিক আছে, প্রথম হিসাবগুলোতে কোনো গরমিল নাই। আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ওগো ফেরেশতারা, প্রথম কয়েকটা মাসের হিসাব কয়েকটা বছরে দেখলাম, ওর